আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
জি ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম রত্না।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো রত্না আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছি এটা কি আপনার ছবি?
জি আমার ছবি।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি মাইজদি।
আচ্ছা, তো রত্না আপা আমাদের ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন বলেন?
বিয়ে শাদী বসার জন্য আইছি। ইউটিউবে আসলে মানুষের কয় বলে বিয়ে শাদী হয়, আমার এই জন্য আইসি আর কি। আগে এক বিয়ে হয়েছে, স্বামী নাই, স্বামী চলে গেছে, একটা ছেলে আছে।
আচ্ছা, আপনার আগে বিয়ে হয়েছিল?
জি আগে এক বিয়ে হয়েছে, আমার একটা ছেলে আছে।
আচ্ছা, তো স্বামী কোথায়?
স্বামী নাই, ট্রলারে মাছ ধরতো তো, আর খোঁজ খবর পাই নাই ধরেন।
মানে ট্রলারে মাছ ধরতো?
জি ট্রলার ডুবে গেছে, আর কোনো খোঁজ খবর পাই নাই।
ও, খুবই কষ্টের কথা। তো এখন কি শ্বশুর বাড়ি আছেন নাকি?
না শ্বশুর বাড়ি থা নাই, বাপের বাড়িতে আছি মাইজদি।
বাপের বাড়ি আছেন, শ্বশুর বাড়ি জায়গা দেয় নাই?
না ছেলে মারা গেছে, ওরা কি আর জায়গা দিব? বাইর করে দিছে শ্বশুর শাশুড়ি মাইরা ধরে।
তো কেন, বাচ্চার একটা ভবিষ্যৎ আছে না, বাচ্চার ভবিষ্যৎ কি হবে এখন?
সেটাই তো, এই জন্যই তো আইসি ইউটিউবে দেখি একটা ভালো মনের মানুষ পাই। আমার বাচ্চা আছে, বাচ্চারা সরকার যদি মাইনা নেয়।
বিয়ে শাদী করবেন আবার?
জি হ্যাঁ করবো।
কেমন পুরুষ পেলে করবেন?
যেরকম পুরুষ হোক, আমার কোনো পছন্দ নাই। যদি আমার বাচ্চা সরকার আমার মাইনা নেয়, আমার তাতে কোনো আপত্তি নেই। উনি বয়স্ক হইলেও আমার সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আপনার রত্নাপুর কথা শুনলেন, তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।